বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের অশেষ বিশেষ দোয়ায় আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীববিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Sristy Central School and College সিরাজগঞ্জের পক্ষ থেকে। আমি ধারাবাহিকভাবে জীববিজ্ঞান ক্লাস আলোচনা করছিলাম, তোমরা অবগত আছো অষ্টম অধ্যায়ের অর্থাৎ তৃতীয় সেমিস্টারের একটি সিলেবাসের একটি অংশ অষ্টম অধ্যায়। তো গত ক্লাসে তোমাদের সাথে কি আলোচনা করেছি তোমাদের মনে আছে নিশ্চয়? অবশ্যই সেখানে মনে আছে, আমি তোমাদের শিখিয়েছিলাম যে বৃক্ক বা কিডনির গঠন নিয়ে, অর্থাৎ একটি বৃক্ক বা কিডনির গঠন প্রক্রিয়াটি চিত্রসহ তোমাদের বিভিন্ন অংশের নামকরণ এবং তার বিস্তারিত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। অবশ্যই সেটা নিয়ে তোমাদের কোনো সমস্যা হয়নি, ক্লাসটা দেখেছো এবং নিজেরা এঁকেছো, এঁকে নিজের মতো করে আবার বলার চেষ্টা করেছো, তাদের কাছে খুব ইজি এবং সহজ লাগবে। সো এইরকম আরেকটি বিষয় নিয়ে অর্থাৎ বৃক্ক এবং কিডনি অর্থাৎ দেহের যে গঠনের একক কি সেটা তোমাদের বলেছিলাম, মনে আছে সেটা? অর্থাৎ এককটা হলো কি? নেফ্রন। কি বলেছিলাম? নেফ্রন। অর্থাৎ আজকে যে আমরা চিত্রটা এঁকেছি তা হলো নেফ্রনের চিত্র। নেফ্রন, এটা দেখতে পাচ্ছ একটা চিত্র নেফ্রন। তো নেফ্রনের গঠন এবং কার্যপ্রণালী আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আমরা জানি যে নেফ্রনটা হলো কি, যে বৃক্ষের ইউরিনিফেরাস নালিকার, বৃক্ষের মধ্যে অবস্থিত ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশ ও কাজের একক। বৃক্ষের মধ্যে ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশ এবং কাজের একককে বলা হচ্ছে নেফ্রন। এই নেফ্রন মানবদেহের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কেননা একটা বৃক্ষের মধ্যে যে কাজ করছে এই যে আলট্রা ফিল্ট্রেট, অর্থাৎ আমাদের রক্তের মধ্য থেকে পরিশ্রুত বজ্র পদার্থকে ছেঁকে পরিশ্রুত করে একদম ফ্রেশ করে আবার আমাদের হৃৎপিণ্ডের মধ্যে পাঠিয়ে দিচ্ছে কে বলতো? এই সেই নেফ্রন। এই নেফ্রনটি এমন একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা একটা বৃক্ষের মধ্যে কতগুলো থাকে তোমরা কি জানো? 10 থেকে 12 লক্ষটি নেফ্রন রয়েছে। 10 থেকে 12 লক্ষ, এর মধ্যে কম বেশি হতে পারে। একটা বৃক্ষের মধ্যে এতগুলো নেফ্রন রয়েছে যারা ছাঁকনির মতো কাজ করছেন। তোমাদের বাসায় নিশ্চয় ছাঁকনি দেখছো, সেখানে এইরকম একটা ছাঁকনি যেটা কল্পনা করছো, এইরকম জাস্ট 10 থেকে 12 লক্ষটি এরকম ছাঁকনি রয়েছে। কিসের মধ্যে? আমাদের এই কিডনি বা বৃক্ষের মধ্যে। ভাবো, আল্লাহ প্রদত্ত এটি একটি প্রাপ্ত এই নেফ্রনটি, অর্থাৎ বৃক্ষের এককটা কি বলা হচ্ছে? নেফ্রন। আবার অন্য অর্থে আমরা নেফ্রনের আরেকটি সংজ্ঞা শিখলাম কি, যে ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশ ও কাজের, ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশ এবং কাজের একককেই নেফ্রন বলা হয়। এটি মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। একটা বৃক্ষের মধ্যে 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে। এবার গঠনে চলে আসা যাক। নেফ্রন সম্পর্কে আমরা একটু ধারণা নিলাম। গঠনটা হলো এরকম, প্রতিটি নেফ্রনে একটি করে রেনাল কর্পাসাল এবং রেনাল টিউবওয়েলস রয়েছে। অর্থাৎ দেখো এটাকে দেখতে অনেকটা কিসের মতো? টিউবওয়েলের মতো। তোমাদের বাসায় আছে, এখানে পানি বের হচ্ছে। তো এটা হচ্ছে রেনাল টিউবওয়েলস, আর বাকি অংশটা হলো কি? Renal corpuscle. আশা করি বুঝতে পারছো। তাহলে দুটি অংশ আমরা শিখলাম যে একটি নেফ্রনের জাস্ট দুটি অংশ, জাস্ট দুটি অংশ। একটি হলো কি? একটি হলো রেনাল কর্পাসল, একটি হলো renal tubules. Renal tubules, renal corpuscle, renal corpuscle, renal tubules. Okay, আশা করি মনে থাকবে। তো এরপরে দেখো বলা হচ্ছে এই যে রেনাল টিউবওয়েলসটা এখান থেকে বিভিন্ন রকম এরকম নালী বের হয়েছে, তার মধ্যে একটি নালী দেখানো হলো রেনাল কর্পাসল। এই রেনাল কর্পাসল আবার দুটি অংশ নিয়ে গঠিত, একটি গ্লোমেরুলাস আর একটি হলো গ্লোমেরুলাস এবং অ্যাফারেন্ট ধমনী। অর্থাৎ বলা হচ্ছে যে রেনাল কর্পাসল বা মালপিজিয়াম অঙ্গ, এটা রেনাল টিউবওয়েল নামে গঠিত। প্রতিটি রেনাল কর্পাসল আবার গ্লোমেরুলাস এবং বোম্যান্স ক্যাপসুল, গ্লোমেরুলাস এবং বোম্যান্স ক্যাপসুল, গ্লোমেরুলাস এবং বোম্যান্স ক্যাপসুল। অর্থাৎ গ্লোমেরুলাসটা কি? গ্লোমেরুলাসটা আবার বোম্যান্স ক্যাপসুলকে, অর্থাৎ এই বোম্যান্স ক্যাপসুলটা গ্লোমেরুলাসকে বেষ্টন করে রেখেছে। কিরকম বেষ্টন করে রেখেছে দেখো একটু, চিত্রটা ঠিক এরকম আছে। এই যে এটি কাপের মতো কিন্তু দেখাচ্ছে এখানে। তো বলা হচ্ছে গ্লোমেরুলাসকে কি কে বেষ্টন করে রাখছে? বোম্যান্স ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল। এটা কাকে? গ্লোমেরুলাসকে বেষ্টন করে রাখছে। গ্লোমেরুলাস কে আছে মাঝখানে, এরকম আছে, দেখো মাঝখানে এরকম আছে, এরকম একটা অংশ বের হয়ে গেছে। তো দেখো তাহলে গ্লোমেরুলাস বোম্যান্স ক্যাপসুল কাকে বেষ্টন করে রাখছে? গ্লোমেরুলাসকে বেষ্টন করে রাখছে, অথবা গ্লোমেরুলাসকে বেষ্টন করে রাখছে হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। আশা করি বুঝতে পারতেছো। এরপরে বিষয়টা হলো প্রতিটি রেনাল কর্পাসল আবার গ্লোমেরুলাস এবং বোম্যান্স ক্যাপসুল এই দুটো অংশে বিভক্ত হওয়ার পর বোম্যান্স ক্যাপসুল গুলো গ্লোমেরুলাসকে বেষ্টন করে যখন রাখছে, বোম্যান্স ক্যাপসুলের দুটি স্তরের হয়। এটি হলো এক প্রথম স্তর, এটি হলো ভিতরের স্তর। এটি হলো কয়টি স্তরের হয়? দুই স্তর বিশিষ্ট হয়। এটা কি? বোম্যান্স ক্যাপসুলটা দুই স্তর বিশিষ্ট হয় এবং এগুলো হলো ঐচ্ছিক অর্থাৎ কৈশিক জালিকা দিয়ে তৈরি হয়। আর এগুলো প্রচন্ড কৈশিক জালিকা, কৈশিক জালিকার সমন্বয়ে এই বোম্যান্স ক্যাপসুলগুলো গঠিত হয়। এরপর রেনাল ধমনী থেকে সৃষ্টি অ্যাফারেন্ট আর্টিওল এই ক্যাপসুলের ভিতরে, অর্থাৎ বলা হচ্ছে যে অ্যাফারেন্ট আর্টিওল, এই যে যেটা প্রবেশ করছে, এই যে বললাম এটা নালীটা, এটার নাম হলো অ্যাফারেন্ট আর্টিওল, অ্যাফারেন্ট আর্টিওল। তো অ্যাফারেন্ট আর্টিয়াল এটা কি করছে, প্রবেশ করছে কার মধ্যে, গ্লোমেরুলাসের মধ্যে, এবং সেটা ইফারেন্ট ধমনী হয়ে কি হচ্ছে, সেটা ধমনী হয়ে সেটা বের হয়ে যাচ্ছে। তো বলা হচ্ছে যে এইভাবে কি হচ্ছে, এগুলো আবার বিভক্ত হয়ে সূক্ষ্ম রক্তজালিকার সৃষ্টি করছে। এসব জালিকার কৈশিক নালিকাগুলো মিলিত হয়ে ইফারেন্ট আর্টিওল সৃষ্টি করছে এবং ক্যাপসুলের ভিতরে বেরিয়ে আসছে। ক্যাপসুলের ভিতর থেকে কি হচ্ছে, আবার বেরিয়ে আসছে। এটা হলো ক্যাপসুল, অর্থাৎ কি হচ্ছে, অ্যাফারেন্ট আর্টিওল ধমনীর মধ্যে প্রবেশ করছে এবং এফারেন্ট আর্টিওল হয়ে সেটা বের হয়ে আসছে। আর মূলত এখানে রয়েছে অসংখ্য অসংখ্য জালিকা, এখানে কি রয়েছে, কোটি কোটি এরকম কি রয়েছে, জালিকা রয়েছে, যেগুলো ছাকনের কাজ করে থাকছে। কৈশিক নালিকা মিলিত হয়ে এফারেন্ট আর্টিওল গুলো যখন সৃষ্টি করছে এবং ক্যাপসুল থেকে বেরিয়ে আসছে, তখন এই গ্লোমেরুলাস ছাকনির মতো কাজ করছে। এটা কি করছে, জাস্ট ছাকনির মতো কাজ করছে এবং এগুলো আমাদের তরলকে, অর্থাৎ রক্ত থেকে পরিশ্রুত তরল উৎপন্ন করছে। এই তরলকে বলা হয় আলট্রা ফিল্ট্রেট তরল। অর্থাৎ এখান থেকে যে তরলগুলো বের হয়ে আসছে, এখান দিয়ে এই যে এখানে চলে আসছে, আলট্রা ফিল্ট্রেট হয়ে আসছে, আলট্রা ফিল্ট্রেট হয়ে সেটা চলে আসছে, অর্থাৎ আলট্রা ফিল্ট্রেট হয়ে আসছে। সেই আলট্রা ফিল্ট্রেট রেনাল টিউবওয়েলস এর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে, এটা কি টিউবওয়েল, এই রেনাল টিউবওয়েলস এর মধ্য দিয়ে এটা প্রবাহিত হয়ে আরো কয়েক দফায় সেগুলো শোষিত হয়ে, অর্থাৎ একবার শোষিত হচ্ছে না, এরকম কিন্তু অনেকবার আলট্রা ফিল্ট্রেট হচ্ছে। আলট্রা ফিল্ট্রেট হয়ে সেগুলো শোষিত হয়ে এবং নিঃসরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে অবশেষে সেই তরলটি আমাদের দেহ থেকে মূত্রের মাধ্যমে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ মূত্র মাধ্যমে সংগ্রহ নালিকার মধ্যে দিয়ে ইউরিনোফেরাস ইউরেটারের মধ্য দিয়ে মূত্রথলি থেকে জমা হয় এবং আমাদের দেহ থেকে এটা বের হয়ে যাচ্ছে। বোম্যান্স ক্যাপসুল অক্ষিদোষ থেকে সংগ্রহ নালিকা পর্যন্ত বিস্তৃত চরণ নালিকা রেনাল টিউবওয়েলস এবং প্রতি রেনাল টিউবওয়েলস এর তিনটি অংশ রয়েছে। একটি হচ্ছে গূঢ়দেশীয় বা নিকটবর্তী পেঁচানো নালিকা, এই দেখো এটি হলো পেঁচানো একটি গূঢ়দেশীয়, এটি হলো পেঁচানো, অসংখ্য প্যাচ রয়েছে, পেঁচানো একটি নালিকা, পেঁচানো একটি নালিকা টিউবওয়েলস, এবং গূঢ়দেশীয় নিকটবর্তী পেঁচানো নালিকার মধ্যে রয়েছে আবার হেনলি লুপস, অর্থাৎ এইটা বিজ্ঞানী হেনলি এইটাকে আবিষ্কার করেছেন, এই জন্য এর নাম দেওয়া হয়েছে কি হেনলি লুপস। এটা হলো কি হেনলি লুপস, এটা হলো পেঁচানো অংশ, এটা হলো অপর একটা, এই তিনটি অংশ দেখো, এটা হলো একটি অংশ, প্রথম অংশ, এটা হলো হেনলি লুপস এবং এইটা হলো আরেকটি অংশ। এই জাস্ট তিনটি অংশ বিভক্ত করা হয়েছে। বলছে বোম্যান্স ক্যাপসুল অক্ষদেশ থেকে সংগ্রাহক নালিকা পর্যন্ত বিস্তৃত চরণ নালিকাটিকে রেনাল টিউবয়েলস বলে। প্রতি রেনাল টিউবয়েলস তিনটে অংশে, গোটদেশীয়, নিকটবর্তী পেঁচানো নালিকা, হেনলি লুপস এবং প্রান্তীয় পেঁচানো নালিকা। কয়টা বাজে?
10 মিনিট ভাই, 10 মিনিট।
হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, আলোচনা আমাদের বিষয় ছিল হলো নেফ্রন নিয়ে। তো নেফ্রনের গঠনটা তোমাদের সাথে আলোচনা করলাম। তো পরবর্তীতে ইনশাআল্লাহ আবার সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা নিয়ে আসবো এটা নিয়ে, এর পরবর্তী ধাপে এরপর যাব। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকে এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।
শোনেন না।